লায়লার মনে তাহলে এতদিন এটা ছিল। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সকলে জানেন প্রিন্স মামুন, টিকটকার মামুন, যাকে আপনারা সকলে জানেন, লায়লার সাথে বসবাস করা মামুন, তার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গিয়েছে। ভিতরে ভিতরে লায়লা 6 মাস ধরে আইনজীবী দিয়ে এই মামলাটা চালিয়ে যাচ্ছেন, কিন্তু একটু টের পায়নি, একটু টের পায়নি মামুন। মামুনের সাথে কিন্তু সংসার বসবাস সবই করছে, যাতায়াত আসা যাওয়া সবই ছিল, সুন্দরভাবে চলাফেরা ছিল। এই লায়লা গোপনে আইনজীবীও দেখতে পাচ্ছেন, আইনজীবীও সেট করে রাখছে, আর মামলাটাও 6 মাস ধরে সে চালিয়ে যাচ্ছে। কি কারণে, কোথায় থেকে এই মামলাটা হয়েছে আর বা মামলায় কি লেখা হয়েছে তা তো আপনাদের জানা দরকার। হ্যাঁ প্রিয় দর্শক, গত বছরে ডিসেম্বরের রাত্রে কি হয়েছে সেটা আপনারা সকলে জানেন। এর আগেও কয়েকবার লায়লাকে নাকি ওই ধরনের কাজ উত্তম মধ্যম সে দিয়েছে, দুষ্ট পানি খাওয়া মানা করা, মজা পানি খায়, এগুলা মানা করার কারণে লায়লার সাথে এই ধরনের কর্মকাণ্ড করেছেন এই প্রিন্স মামুন। ইতিমধ্যে তার নামে সে জেল একদিন হলেও খাটতে হবে। হ্যাঁ, সে কয়েকদিনের মধ্যে হয়তো এই বিষয়টা, ওয়ারেন্টের বিষয়টা হচ্ছে কি জানেন, যে এটা হাইকোর্ট থেকে এটা আসবে, আদালত থেকে এটা থানায় আসবে, থানায় আসার পর তারপর থানার পুলিশেরা এটা পদক্ষেপ নেবে যে যার নামে তাকে গ্রেপ্তার করবে। এটা হচ্ছে নিয়ম আর কি। এখনো প্রসেসিং চলছে, হয়তো যে কোনো সময় থানায় আসবে, মামুনকে গ্রেপ্তার করবে, আটক করবে, জেলে একদিন হলো কাটতে। ইতিমধ্যে কিন্তু মামুন বলেছে সে আইনিভাবে লড়াই করবে। একজন কিন্তু মহিলা আইনজীবীকে সে নিয়োগ দিয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন মহিলা আইনজীবীকে নিয়োগ দিয়েছেন। সে মহিলা আইনজীবী প্রাইভেট কার করে সে লাইভে কথা বলেছেন, সেও মুখ খুলে। ইতিমধ্যে কিন্তু লাইলাও মুখ খুলেছেন সাংবাদিকের কাছে, এখানে দেখতে পাচ্ছেন সে আগের ভিডিও ফুটেজ অনেক কিছু দেখিয়েছেন আমাদেরকে, আমরাও দেখতে পেয়েছি। কিন্তু তারা ওই যে ওইখানে কি লিখেছে ও বা গ্রেপ্তারি পরোয়ানায় তাদের সম্পর্কটা কি জানেন, তারা এখনো মুখ খোলেনি। তাহলে কি বাংলাদেশে এটা সম্ভব যে আপনারা একসাথে বসবাস করবেন? আপনাদের কি, আপনাদের সম্পর্ক কি, যাতে সেটা জানতে চায়, আগে সেটা বলেন, আপনাদের সম্পর্ক কি? আপনাদের সম্পর্ক তাহলে আপনারা একসাথে বসবাস, এক ছাদের নিচে বসবাস করছেন কোন অধিকারে? ইতিমধ্যে লায়লা কিন্তু বলেছে, লায়লার সাথে যে ধরনের ঘটনা ঘটেছে, যেরকম ঘটনা ঘটেছে, সে একজন মেয়ে হয়ে যেন পরবর্তীতে আর কোনো মেয়ের সাথে এমন মামুন না করে, সেজন্য সে এই ধরনের পদক্ষেপ নিয়েছে। মামুনকে সে দেখে ছাড়বে, একথাও বলেছে। মামুনের ব্যাকগ্রাউন্ড, অতীতের সবকিছু সে তুলে ধরছে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার একদিন দুই দিনের প্ল্যানিং নয়, সেই তার বিন্দু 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 সবগুলা সেই সিস্টেম জোগাড় করে সে এখন মাঠে নেমেছে লায়লা। আমি বলবো যে লায়লারও এখানে ভুল। ভুল কি কারণে, কি সম্পর্কে, কিভাবে আপনি একজন ছেলের সাথে, ইয়াং একজন ছেলের সাথে বসবাস করছেন, কোন সম্পর্ক, কোন অধিকারে? যাই হোক, ইতিমধ্যে আপনারা অনেকে বলতেছেন যে আমেরিকা থেকে একটা মেয়ে আসি যখন বাংলাদেশে 60-50 বছরের বয়সী আর 23, 22, 30 বছরের ছেলের সাথে বিয়ে, তখন কোনো সমস্যা হয় না, আপনারা মিডিয়া কাভারেজ করেন, ফুলের সমাধা দেন। লায়লা আর মামুনের বিষয়টাকে নিয়ে আপনারা চুলকানি কেন? চুলকানি এই কারণেই যে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কয়েকদিন পরে এই ধরনের দুষ্ট পানি খেয়ে একজন আরেকজনের মূল মুখ টুক সব ফুলায় ফেলায়, এরপর চলে যায়, মামলা হয়, এইসব মানে নাটক চলে। এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুললে তাদের নাটক ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। কি ফাইজলামি আর মজা ছাড়া আর কোনো কিছুই নয়। তারা দুইজনে, আমি বলবো যে দুইজনকে ওই যে জেলখানা পাঠানো দরকার। আর মামুনের কথা কি বলবো, সেই উঠতি বয়সী ছেলে, আর লায়লা তো বয়স্ক একজন মহিলা, মেয়েও বলতে পারেন। তো সে কোন বুঝেছিল মামুনের সাথে? অনেক প্রশ্ন নয়। যাই হোক, যে কোনো সময় কিন্তু এবার কিন্তু লায়লা একবারে সব কিছু ঠিকঠাক গুটিয়ে এখন কিন্তু মাঠে নেমেছে। যে কোনো সময় মামুনকে সেই জেলের ভাত খাওয়াবে এবং কি মামুনকে শিক্ষা দিবে, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে।